আপনারা জানেন যে এই যে আমের সিজন শুরু হয়েছে আর কি, আমরা হয়তো মে মাসের শেষ দিক থেকে গুটি আম পাবো আর কি আমাদের চাঁপাইনবাবগঞ্জে, আমের রাজধানী যেহেতু। কিন্তু এবার হচ্ছে প্রতিকূল আবহাওয়ার জন্য অনেকটাই আমরা চাষিরা সে বেশ ঝামেলার মধ্যে আছি। এক তো ধরেন অফ সিজন আর কি, যেহেতু অন ইয়ার বলে বা অফ ইয়ার বলে, এবার অফ ইয়ার আর কি আমের। তো এবার আম স্বাভাবিকভাবে গত বছরের থেকে 3 ভাগের 1 ভাগ মতো আছে, আমরা যা বাগানে দেখেছি বা আপনারাও দেখেছেন। তো আমের ক্ষেত্রে এখন যেটা হয়েছে যে আমরা জলবায়ু পরিবর্তনের কথা বলছি, জলবায়ু পরিবর্তনের কথা বলেন বা অতিরিক্ত তাপদাহের কথা বলেন, এই অবস্থায় আমের জন্য কিন্তু একটু ভীতিকর অবস্থা আমাদের মধ্যে বিরাজমান। এটার মধ্যে যেটা হবে যে এখন সেচের কথা বলা হচ্ছে, যে যারা গবেষক বা কৃষি বিভাগ থেকে বলছে সেচ, তা আমরা প্র্যাকটিক্যালি যেহেতু কাজ করি, সেচ সব জায়গায় দেওয়া সম্ভব হচ্ছে না। কারণ হচ্ছে আমাদের যেমন দুই ধরনের বাগান, একটা হচ্ছে জাত আম, ফজলি, খিসা, ল্যাংড়া এগুলো, আরেকটা হচ্ছে নাবি জাতের আম, আম্রপালি, বারিফোর, গৌড়মতি এরকম। তা আসলে যে নাবি জাতের যে আমগুলো আছে যে এলাকায়, সেগুলো বরেন্দ্র এলাকায়, সেখানে দুটো ব্যাপার হচ্ছে। এক হচ্ছে ধান বাঁচানোর ব্যাপারটা হচ্ছে, আবার আম বাঁচানোর ব্যাপার হচ্ছে। তো আমরা যেভাবে চিন্তা করছি, অনেক টেলিভিশনে আমরা কথা বলেছি, সবাই একটা সন্দিহান যে আসলে অনেক আম ঝরছে। তা আমি একজন আম চাষি বা কৃষি উদ্যোক্তা হিসেবে আমি বলবো যে অনেক বেশি আম ঝরছে না, এবার আম আসলেই খুব কম, তো এই জন্য যেটুকু অল্প একটু যাচ্ছে সেটা নিয়ে আমরা একটু সন্দিহান যে আসলে আমার মনে হয় আম সব চলে গেল আর কি। এটা একটা মূল কারণ। আর সেচের ব্যবস্থাটা হচ্ছে আমার গাছে আম কম, আমি যদি সেচ দেই সেই সেচের খরচটা দিয়ে আমের অর্থনৈতিক যে কর্মকাণ্ডটা থাকবে বা আমার যে সচ্ছলতা যে ব্যাপারটা, সেটা আদৌ সম্ভব কিনা এটা একটা ব্যাপার। এবং পানি দিলে আমি যে পরিমাণ পানি আমার প্রয়োজন বাগানের ক্ষেত্রে, সেই পরিমাণ পানিটা আমি দিতে পারবো কিনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। তো অনেকে অনেক ধরনের কথা বলছি, তার মধ্যে আমাদেরকে যারা কৃষি উদ্যোক্তা আছে, আম চাষি আছি, আমের বিকল্প কি? আসলে যখন আম বেশি হচ্ছে তখন আমাদের মন খারাপ, আমরা কাঁদছি, যখন আম কম হচ্ছে তখন আমাদের মন খারাপ, আমরা কাঁদছি। তো এই জায়গাটা আসলে আমরা আম চাষির যত যাই বলি না কেন, আমের হচ্ছে বিকল্প হচ্ছে আম প্রক্রিয়াকরণ হতে হবে। আম প্রক্রিয়াকরণ যদি না হয় আমাদের এই জেলায়, তাহলে আম আগাতে পারবো না। আমরা নেদারল্যান্ডের কথা বলি, মালয়েশিয়ার কথা বলি, দক্ষিণ কোরিয়ার কথা বলি, আমাদের অনেক কৃষিতে লোকজন আছেন, অনেক কথাই বলছি আমরা, কিন্তু আসলে কেন হচ্ছে, এটা সমাধান কি, এটা নিয়ে কিন্তু এই আপনাদের মাধ্যমে আমরা বলেই যাচ্ছি আর কি গত কয়েক বছর ধরে, সেটা কিন্তু একটা জায়গায় আসছে না। তো আমরা আজকেও বলবো যে যারাই যেখানে যাই কাজ করেন, আমকে বাঁচাতে চাইলে এই জেলার আমের বাজার মূল্য হচ্ছে 3 থেকে 3.5 হাজার কোটি বলা হয়, প্রক্রিয়াকরণ হলে 20,000 কোটি টাকায় উন্নত হবে। এটা নিয়ে কাজ করতে হবে। আর যে তাপদাহের কথা বলছেন, আমরা তো আমাদের এই জেলাতে বৃক্ষ নিধন চলছে আসলে, বড় বড় গাছগুলো কেটে ফেলছে, এবং এটা কিন্তু যারা দায়িত্বশীল তারাও কিন্তু কেটে ফেলার পক্ষে বলছেন যে নতুন জাতে গাছ লাগাতে হবে, পুরোনো গাছ আমাদের আউটকাম আসছে না। কিন্তু পুরোনো গাছগুলো কিন্তু প্রক্রিয়াকরণের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ জাত আমাদের আছে, আমাদের 4টা জিআই স্বীকৃতিপ্রাপ্ত আম আছে, এগুলো কিন্তু নাবি জাত না, এগুলো কিন্তু পুরোনো জাতি। তো এগুলো নিয়ে কাজ করতে হবে, যারা দায়িত্বে আছেন তাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে। শুধু আমরা কথা বলতে পেলাম, বলে দিলাম একটা ঢালাওভাবে, এটা যেন না হয়। তো আপনারা দেখবেন যে গাছের পুরোনো গাছগুলোকে রক্ষা করতে হবে।
এবং সেচের ব্যবস্থাটা করার জন্য যন্ত্রাংশ কিছু, যেমন কৃষি উদ্যোক্তাদেরকে বিভিন্ন সৌর প্যানেল দেওয়া যেতে পারে। ভূগর্ভস্থ পানি কমে যাচ্ছে, বিদ্যুতের ক্রাইসিস চলছে আমাদের দেশে, সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সোলার প্যানেল দিতে হবে, যেন আমরা পানি দিতে পারি সময় মতো। এবং ধানের জন্য যে পানির ব্যবস্থাটা আছে সেটা যেন ধানও হয়, বাগানের জন্য যেন আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়। তাহলে দেখবেন যে আজকের যে পরিস্থিতিটা হয়েছে এটা ইনশাল্লাহ আমরা ওভারকাম করতে পারবো।